কবিতা মানুষের মনে আবেদন সৃষ্টি করে, আনন্দ দেয় এবং জীবনের গভীরতা উপলব্ধি করতে সাহায্য করে। প্রিয় সুধী, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন কবিতা বিষয়ক অনুষ্ঠান কলমে কলরব থেকে। সেপ্টেম্বর মাস, এ মাসে দীনেশ দাস, বিনয় মজুমদার, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, কুসুম কুমারী দাস, অজিত কুমার দত্ত এ সকল বাংলা ভাষার কবিরা জন্মগ্রহণ করেন। আর সেপ্টেম্বর মাসে বাংলা ভাষায় যে সকল মহান কবিরা পরলোক গমন করেন তাদের মধ্যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত, আবু হেনা মোস্তফা কামাল, কামিনী রায়, সৈয়দ শামসুল হক, শেখ ফজলুল করিম অন্যতম। এবার আমরা শুনব খন্দকার আলী আহমেদের কণ্ঠে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা।
শাতিল আরব শাতিল আরব পুতে যুগে যুগে তোমার তীর, শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর, যুঝেছে এখানে তুর্ক সেনানি, উনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গা শির নাঙ্গা শির, শমশের হাতে আঁসু আঁকে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাতিল আরব শাতিল আরব পুত যুগে যুগে তোমার তীর। কুত আমার আর রক্তে ভরিয়া দাজলা এনেছে লহুর দরিয়া, উগারিসে খুন তোমাতে দাজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির, গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখের, দজলা ফোরাত বাহিনী শাতিল, পুত যুগে যুগে তোমার তীর। বহায় তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসু দেশ হলো বরেন্যা, মরিয়া মরণ মর্দমীর মর্দে বীর, সাহারায় এরা ধুঁকে মরে তবু পড়ে না শিকল পদ্ধতির, শাতিল আরব শাতিল আরব পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে, পিয়ে নীল খুন পিণ্ডারীর জিন্দাবীর, জুলফিকার আর হায়দেরি হাক হেথা আজ হজরত আলীর, শাতিল আরব শাতিল আরব জিন্দা রেখেছে তোমার তীর।
ললাটে তোমার ভাস্বর টিকা, বসরা গুলের বহ্নিতে লিখা, এ যে বসরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির, খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশ ভক্ত শির। শাতিল আরব শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গবাহিনী তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্ত বীর। শহীদের দেশ বিদায় বিদায় এ অভাগা আজ নোয়াই শির। শাতিল আরব শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। শাতিল আরব শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর।
সুপ্রিয় দর্শক, কলমে কলরব অনুষ্ঠানে আজ আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি কবি রবিউল মাশরাফিকে। আমরা কথা বলবো তার সাথে, শুনবো কবির জীবনে নানা অজানা কথা। আপনাকে অনেক অনেক স্বাগত কলমে কলরবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন ব্যস্ততা কি নিয়ে আপনার?
আমার মূল ব্যস্ততা হচ্ছে আমি ফুল টাইম চাকরি করি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে, তারপরে রেডিওতে খবর পড়ি, আর হচ্ছে লেখালেখি করি।
লেখালেখির কথা যখন শুরুই করলাম এবং আপনি একজন কবি, লেখালেখির জার্নিটা কিভাবে শুরু করেছেন?
আমার লেখালেখিতে আসা আসলে সম্পূর্ণ ব্যতিক্রম, অন্যদের যেরকম হয় আমার তা না। আমার খুব ইচ্ছে ছিল আমি রেডিওতে খবর পড়ব। খবর পড়তে গেলে কণ্ঠ কেমন সেটা জানার জন্যেই আমার ইচ্ছে ছিল যে আমি আগে রেডিওর মাইক্রোফোনে ভয়েস দেব। আমার একজন গৃহশিক্ষক ছিলেন, তা ওনারও রেডিওতে খবর পড়ার ইচ্ছে ছিল। তা উনি খুলনা বেতারে যখন গেলেন, আমি ওনাকে দেখেই বেশি নিজের থেকে অনুপ্রাণিত হলাম এবং আমার ইচ্ছেই হলো যে আমি খবর পড়ব।
অনুপ্রাণিত হয়েছেন?
তা খবর পড়তে গেলে কণ্ঠ আগে দিতে হবে রেডিওতে, সেই অডিশন কখন হবে তার আগেই আমি চাচ্ছিলাম কোন দিক থেকে আমি আসতে পারি। তখন আমার একজন স্যার ছিলেন গোলাম মুস্তাফা সিন্দাইনি, উনি বললেন যে তুমি গল্প লেখো। তারপরে একটা গল্প লেখা হলো। ওই গল্পটা নবীন ভুবন নামে একটি অনুষ্ঠান হতো খুলনা, তখন রেডিও Bangladesh বলা হতো, রেডিও Bangladesh খুলনা। ওই নবীন ভুবনে আমি ওটা পাঠ করলাম এবং ক্ষুদ্র ও কুটির শিল্পের উপরে আরও বিভিন্ন লেখা আমি লিখতাম। ওই সময় আমি কণ্ঠটাকে জাস্ট লেখার মাধ্যমে আমি কণ্ঠটা পরীক্ষা করলাম। ওই যে যে ধাক্কা খেলাম যে লেখালেখি, ওই থেকে আমার লেখা শুরু হয়ে গেল।
বাহ! আপনার একটি প্রকাশিত কবিতার বই আছে চুম্বক সিংহাসন, খুবই ব্যতিক্রমধর্মী একটি নাম, এবং আসলে এই নামটি লেখার পিছনে কি কারণ?
চুম্বক সিংহাসন নামটা দিয়েছিল আতিক হেলাল ভাই।
আচ্ছা
লেখাটার পিছনে যে কারণটা সেটা হচ্ছে ওই সিংহাসনটা চুম্বকের মতো, যে একবার ক্ষমতায় গিয়ে ওখানে বসেন ওখান থেকে আর তিনি উঠতে চান না।
আচ্ছা, হুম, বাহ,
এমনইভাবে লেগে থাকেন যে তার বিনিময়ে সে তার আপন আত্মীয় বা জনগণকেও সে হত্যা করতে পারে এবং যত আত্মসাৎ করা যায় সেগুলো সে করে।
হুম হুম হুম
এই কারণেই আমি ওটাকেই করলাম যে ওই চুম্বক সিংহাসন থেকে যাতে মানুষ, হ্যাঁ,
মানে ওই ধারা থেকে, মানে আপনার ওই ধারণা থেকে নাম দিয়েছেন চুম্বক সিংহাসন।
চুম্বক সিংহাসন। এবং কবিতাও একটা আছে ওই নামে, ওই কবিতার নামে এটা করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার প্রকাশিত গ্রন্থের সংখ্যা কতটি?
আমার দুটো।
বাহ! আপনার একটি কবিতার বই আছে অশান্ত প্রেম। আমি যদি বলি ব্যক্তিগত জীবনে আপনি প্রেমিক হিসাবে কেমন ছিলেন, শান্ত না অশান্ত?
আমি আসলে আমি খুব প্রেমিক না, আর আমি রোমান্টিক কবিতাও আমি খুব কমই লিখি, আমাকে অনেকেই বলে, কিন্তু ওটা জাস্ট কল্পনা করে লেখা আর কি, যে এটা তিন দিক থেকে, একটা হচ্ছে ছেলে আর দুটো হচ্ছে মেয়ে।
আচ্ছা।
আকাশ আর মেঘ হচ্ছে দুটো মেয়ে আর পাহাড় হচ্ছে ছেলে। তা মেঘ হচ্ছে খুব অশান্তের মতো তাকে ভালোবাসে, যে ভালোবাসাটা আসলে কোনো বিচার বিশ্লেষণ থাকে না, কিন্তু ওইসব প্রেমগুলো সাধারণত টেকে না।
হুম হুম।
কিন্তু যে প্রেমের মধ্যে একটু বিবেচনা করে ম্যাচিং হয় যাতে আর কি, সেই প্রেমগুলো টিকে থাকে, সেখান থেকে বিয়েতে গড়ায় এবং সেগুলো টিকে থাকে। এরকমই চিন্তা থেকে আমার ওই অশান্ত প্রেমটা লেখা, যে অশান্ত আসলে হওয়া উচিত না।
জুলাই বিপ্লবের উপর আপনার একটু কবিতা আছে কচি প্রাণে রক্ত দিয়ে। তা আপনার কলমে কিভাবে কবিতা জন্মটি হলো?
যখন আঠারোই জুলাই আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম উত্তরায়, তখন আমি আমার নিজের চোখে দেখলাম কিভাবে টিয়ার গ্যাস এবং গুলি করা হচ্ছে।
হুম হুম।
ওইটা দেখার পরে তারপরে আমরা আমাদের গাড়িটা আমাদের ভেতর দিয়ে যাচ্ছিলাম উত্তরার, তখন ছেলেরা তাদের শার্ট খুলে দেখালো জায়গায় জায়গায় তাদের রক্ত শরীরে। তো ওটা দেখে আমার খুবই কষ্ট লেগেছিল। তখনকার সরকার প্রধান যেসব অন্যায়গুলো করছিল তাদের উপরে, ওইটা দেখেই আমি একের বাস্তবটা দেখেই আমি, এবং কোটা পদ্ধতি যে একটা কথা ছিল সেটাও ভুল ছিল, ওই সব ভিতরে আমার ভিতরে খুব নাড়া দিয়েছিল। ওটাই আলোড়িত হওয়ার পরে আমি তারপরে কবিতাটা লিখি।
যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা নজরুল ইসলাম, আসলে কার সাহিত্য আপনাকে বেশি অনুপ্রাণিত করেছে?
আমাকে বেশি অনুপ্রাণিত করেছে নজরুলের।
আচ্ছা।
আর যদি কারণ বলেন, নজরুলের কবিতাগুলো ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে কুঠারাঘাত করেছিল, আর রবীন্দ্র হচ্ছে একই ধাঁচের কবিতা বা ন্যায়ের কথা বলে, কিন্তু নজরুল আপনি দেখবেন যত জায়গায় তার লেখাগুলো অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি হচ্ছে নজরুলের লেখা।
হুম হুম
এবং নজরুলের গান যত শ্যামা সঙ্গীত, মানে প্রত্যেকটা ধর্মের ব্যাপারে সে কিন্তু প্রত্যেকটা ধর্মেই লেখালেখি করেছে। ইসলাম ধর্মের সবচেয়ে ভালো গান কবিতা তিনি লিখেছেন, তারপরে শ্যামা সঙ্গীত তিনিই বেশি লিখেছেন।
হুম হুম।
তো নজরুলের এই বৈচিত্র্যময়তার জন্যই আমার সবচেয়ে তার লেখা আমাকে বেশি টানে।
আমরা যদি বলি যে দেশে তো আপনার মতো অনেক লেখক আছেন এবং যারা আপনার মতো হয়তো অনেক কবিতা বই প্রকাশিত হয়েছে যাদের, কার লেখা আপনার বেশি পছন্দ বা কার লেখা আপনাকে বেশি টানে?
সৈয়দ মোখলেসুর রহমান, টাঙ্গাইল বাড়ি, বানিয়ারা গ্রামে, তার কবিতা আমার খুব বেশি টানে। তারপরে হচ্ছে প্রতিষ্ঠিত না, শিরিনা ইয়াসমিন, তার কবিতাগুলো আমাকে বেশি টানে।
হুম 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 হুম
তারপরে আমাদের ছড়াকার আতিক হেলাল, তার তো আমরা আপনারা জানেনও, তারটাও ভালো লাগে। লুৎফুর রহমান রিটন, তারটাও ভালো লাগে। তারপরে জাকির আবু জাফর খুবই ভালো লাগে।
নতুন প্রজন্ম যারা আপনাদের মতো লেখালেখি করতে চাইছেন বা যারা লেখালেখির মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছেন, তাদের জন্য আপনার কি বলার আছে?
তাদেরকে আমি অবশ্যই বলবো বেশি বেশি পড়তে হবে অগ্রজদের কবিতা বা ভালো কবিতা, আর ছন্দ অবশ্যই জানতে হবে।
হুম
এবং প্রথম তো আর ছন্দ কেউ জানে না, প্রথম লেখালেখি করুক, কিন্তু লিখতে লিখতে ছন্দগুলোকেও আয়ত্ত করবে এবং প্রতিটা কবিতা উচিত ছন্দের মধ্যে লেখা। কারণ ছন্দটা হচ্ছে এরকমই জিনিস যে একটা স্টেপ নেওয়ার মতো। আমরা যে হাঁটি, হাঁটটা যদি ছোট বড় পদ স্টেপটা নেই তাহলে কিন্তু সেই হাঁটাটা ভালো লাগে না।
হুম হুম
ঠিক কবিতার মধ্যে প্রতিটা পংক্তির মধ্যে মানে লাইনের মধ্যে পর্ব গঠন করা হয়। ওই পর্ব গঠনগুলো যদি ঠিক মাপ দিয়ে দিয়ে করা হয় তাহলে কবিতা পড়ার সময় খুবই ভালো লাগে, ওটা দোলা দেয় ভেতরে। যেমন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই।
চাঁদ উঠেছে ওই, একটা রিদম আছে।
হ্যাঁ, রিদম আছে এবং মনেও থাকে এগুলো।
হুম হুম
আর আমি শুধু কিন্তু অন্ত মিলের কথা বলছি না, প্রতিটা লাইনের শেষে যে একটা মিল পরের লাইনের সাথে, ওটা হচ্ছে মিল, কিন্তু এর মধ্যে যে পর্ব গঠনগুলো, বাঁশবাগানের একটা পর্ব, মাথার উপর আর একটা পর্ব, চাঁদ উঠেছে আর একটা পর্ব, এরকম পর্বগুলো।
আচ্ছা, তাহলে আমরা মোটের উপর বলতে পারি যে নতুন প্রজন্মকে অগ্রজদের কবিতা পড়তে হবে, যারা অগ্রজ আছেন, এবং চর্চা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তো দুটো কবিতার বই, আপনি আজকে আমাদের কোন কবিতাটি আবৃত্তি করে শোনাবেন?
তালাক। পৃথিবী চলেছে ছুটে আতঙ্কিত সভ্যতার দিকে, সীমাহীন উচ্ছৃঙ্খল কোনো কোনো লজ্জাহীন দেশে আইনের বৈধতায় প্রাণ পেল পরকীয়া প্রেম। নীলাভ কাচের ঘরে খাবি খায় পুরুষের দল, কুরুচির ঘৃণ্য প্রান্তে পৌঁছে গেছে আজব মানুষ। জ্ঞানের আকাশে কি যে বাড়াবাড়ি হয়ে গেছে সব, উত্তপ্ত জমিনে শুধু শোকবাতি বেড়েই চলেছে। নারীরা ফিরিয়ে দেয় নরদের নিষ্ঠুর অতীত। আধুনিক সভ্যতার পেয়ালায় এত বিষ মাখা, মানুষ কেবলই মাতে দূষণীয় পরকীয়া পাপে। মায়াময় দাম্পত্যের সুতো কেটে উড়ে যায় পাখি, সুখের চন্দ্রিমা হাসি মুহূর্তেই ঢেকে যায় মেঘে। কি এক শূন্যতা এসে এলোমেলো করে দেয় সব, ব্যথার চাবুক পড়ে ম্রিয়মাণ প্রজন্মের পিঠে। লজ্জার করাতে কাটে সন্তানের স্বপ্ন বোনা সুখ, আঙুলের ছোঁয়া লাগা লজ্জাবতী লতার মতন সামাজিক খোঁচা খেয়ে চুপসে যায় উল্লসিত মুখ। চিরকাল বুজে থাকে কষ্ট মাখা বেদনার চোখ। না হয় জমেছে মনে ক্ষণিকের বিষময় জ্বালা, তাই বলে পুড়ে যাবে জীবনের শ্রেষ্ঠতর ঘর। হে আমার জন্মদাতা, হে আমার গর্ভধারিণী মা, তালাকের কর্দমাক্ত ঘৃণ্য পথে যেও না কো তুমি। আকাশ যেমন সুখে তারাদের রেখেছে জড়িয়ে, সাগর যেমন বুকে নদীদের করেছে আপন, তুমিও তেমন থেকো বৃক্ষময় পাহাড়ের মতো। আগুন জেলো না কেউ সন্তানের ফসলের মাঠে।
অসম্ভব সুন্দর কবিতা। আপনি অনেক কষ্ট করে অনেক সময় বের করে আমাদের আজকের অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার আমরা রিনি মহসিনার কণ্ঠে শুনব কবি আবু জাফর ওবায়দুল্লাহ সেই বিখ্যাত কবিতাটি, আমি কিংবদন্তির কথা বলছি।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদে শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল নক্ষত্রের কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। যে কবিতা শুনতে জানে না মায়ের কোলে শুয়ে সে গল্প শুনতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি। আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে, ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি।
যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি ক্রীতদাস ছিলেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব? তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন, অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন, সবৎসা গাভীর মতো দুগ্ধবতী শস্যের পরিচর্যার কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। যে কর্ষণ করে তার প্রতিটি শ্বেতবিন্দু কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
প্রিয় সুধী, দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকের কলমে কলরব অনুষ্ঠানটি। কেমন লেগেছে আপনাদের অনুষ্ঠানটি? আশা করি খুব ভালো লেগেছে। আর কবিদের অনেক অজানা কথা আমরা জানতে পেরেছি। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।